আমরা এসেছি হাবড়া থেকে এই বসিরহাটের আন্দুলপোতা। আসার অনেক দিন ধরে ইচ্ছা ছিল, আজকে সময় হলো, শনিবার ছুটির দিন, তা এখানে এলাম। খুব দারুণ লাগছে, চারিদিক মানে ফিশারি আর কি, জল আর জল। এখান থেকে সুন্দর রাস্তা চলে গেছে, এই সোজা, একদম এই সোজা রাস্তাটা এঁকে বেঁকে চলে গেছে একদম অনেকটা দূরে। চারিদিক শুধু ফিশারি আর কি, মানে জল কর, জল আর জল। খুব ন্যাচারাল পরিবেশ। এখন দুপুরবেলা দুটো বাজে, সেই জন্য লোকজনও কম। শুনলাম এখানে লোকজন আছে আর কি। বিকেলের দিকে লোকটা একটু বেশি হয়, ভিড়টা হয় আর কি। সুন্দর হাওয়া, ঠিক আছে। এই দারুণ জায়গায় একটা গতকাল সুন্দর একটি দোকান উদ্বোধন হয়েছে। দোকানটার নাম সন্ধ্যায় আড্ডা। এই সুন্দর পরিবেশে মাঝখানে এত সুন্দর একটি দোকান, মানে চিন্তাই করা যায় না আর কি। দোকানটাতে বোটিংয়ের ব্যবস্থা করেছে ওই জায়গাটা। এখানে আপনার সুন্দর সুন্দর খাবারের অ্যারেঞ্জমেন্ট এদের আছে। সকাল থেকে চা, কফি, পাকোড়া এ সমস্ত পাওয়া যায়। আর এরা বলল ঠিক তিনটে থেকে এদের মানে মোগলাই ধরুন, মোমো ধরুন, চাউমিন, কফি এগুলো এরা করে। ঠিক আছে, তিনটের থেকে এরা আরম্ভ করে দেয় এই আইটেমগুলো ন্যাচারাল। আর এরা এত সুন্দর পরিবেশে আর কি একটা পার্কও করেছে, সুন্দর গাছগাছালিতে একটা পার্ক করেছে। দেখুন দোকানটা কালকে, জাস্ট কালকে উদ্বোধন হয়েছে। সুন্দর হাওয়া, খোলামেলা পরিবেশ। দোকানটার মধ্যে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে আইসক্রিম, চিপস আইটেম, চা সবই পাওয়া যায়। এরা দোকানের উদ্যোক্তা মেন। এখানে আপনারা এমনকি গুগল পেরও ব্যবস্থা আছে, অনলাইন পেমেন্ট করতে পারবেন। দারুণ জায়গা। আমি পরিবেশটাকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি দোকানটা।
দেখুন মনোরম পরিবেশ, এত সুন্দর মনোরম পরিবেশের মধ্যে এত সুন্দর একটি দোকান, মানে চিন্তাই করা যায় না। এটা হচ্ছে ওদের বোটিংয়ের ব্যবস্থা। দেখুন দুখানা বোট, প্যাটেল বোট, জাস্ট এই প্যাটেল বোট নিয়ে আপনারা ঘুরতে পারবেন। এখানে দেখুন মাছ প্রচুর পরিমাণে। এগুলো কি মাছ বললে?
এগুলো হচ্ছে শোলা।
পাঙাশ জাতীয় নাকি?
হুম।
পাঙাশ ট্যাংরা আর কি যেটা বলে। দেখুন প্রচুর পরিমাণে, দেখুন প্রচুর পরিমাণে মাছ, সমস্ত ঘেরেই আপনার মাছ পরিপূর্ণ। দূরে বক দেখা যাচ্ছে। দেখুন এই মাছগুলো, এরাই মাছ চাষ করে শুনলাম। তোমরাই তো করো না মাছ, মাছগুলো চাষ?
হ্যাঁ, এখানে।
ও, এরাই এই মাছগুলো চাষ করে, মানে এইটা আর কি। অন্য অন্য লোকেরও, কারণ এত বিশাল জলকর, মানে এদের এটা দোকানের সাথে এই জলকরটা ওরা মাছ চাষ করে, এটা ওদের দোকান। ঠিক আছে, সুন্দর পরিবেশ, হাওয়া খোলামেলা, আসলে আমি মনে করি খুব ভাল লাগবে। হাবড়া, বারাসাত আশেপাশের লোকেরা আর কি এই জায়গাটা জাস্ট আসতে পারে, ভাল লাগবে। এদের খাবার মেনুও জাস্ট আমি এখনও মানে চার একটু স্ন্যাক্স খেয়েছি এখনও, যেহেতু ওদের কিছু আরম্ভ হয়নি, মানে তিনটে না বাজলে হবে না, এখন সবে দুটো বাজে। তা চা খুব ভালো কোয়ালিটির চা, আশা করি এদের রান্না বান্না মেনুটাও সুন্দর হবে। এই এখন থেকেই কিছু কিছু লোক আসছে, দেখুন এরা প্রস্তুতি নিচ্ছে, খাবার অ্যারেঞ্জমেন্টের সমস্ত প্রিপারেশন করছে আর কি। আসবেন, ভালো লাগবে। পার্থ। Thanks.